সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাটে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার ২২ ফেব্রুয়ারি ২০২৫। আর আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট কাহারোল হাট, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রি করতে আসে, কিনতে আসে। তা আজকে এখান থেকে ছোট ছোট মহিষের বাছুর কেমন দামে চলছে কেনা বেচা সে তথ্য দিতে চাই। আমরা এই পাশে দেখছিলাম দুটো মহিষের বাছুর। ভাই ভালো আছেন? কেমন কেনা বেচা আজকে? কেনা বেচা আছে। জোড়া আরিয়া না? দাম কত জোড়াটার? কত? ১,৮০,০০০। এই যে ১,৮০,০০০ টাকা জোড়াটার দাম চেয়েছে। এখানে সম্ভবত পরামর্শ চলছে। ভাই আসসালামু আলাইকুম। এর আগে তো নিয়ে গেছিলেন মহিষ, আজকে আবারও কিনবেন?
এই তো ভাই, ভাই আসে আমাকে, ভাই আসে আমাকে বান্ডিল দিয়ে গেছে, বান্ডিল দিয়ে দিছে মাল কেনার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন কিনবেন মহিষ?
হ্যাঁ, মানে বিশ্বাস করে আসে আমাকে টাকা ছাড়িয়ে দিছে যে আর মাল কিনবো, পরে আমার সঙ্গে কিনতেছি।
আচ্ছা, হুম, না না ঠিক আছে, পরামর্শ করে কিনতে হবে। বলা হয়েছে কি দাম বলা হয়েছে? কত কত বলা হয়েছে?
এটা ভাই 120।
120 আর 80। এই যে দেখা দেখি চলছে।
জোড়াটা কত দিবে? ছোট বাচ্চা পছন্দ হয়েছে, দামও তো পছন্দ ভাই, দামও তো সব কিছু। হ্যাঁ, আরে 80 তো চাইছেন, কেনা বেচা কত? 120 দেবো, যাও। 150 ভাঙা যাবে? ভাঙালে আলাপ হবে। আমরা ওই যে আমরা কই যাবো না, আমার টাকা দিয়ে মাল নেওয়ার জন্য আছি ভাই, কই যাবো
150 ভাঙ্গে হবে না, দাম চলছে
মানে ভাই ভাঙ্গালে আলোচনা করবো না ভাঙালে।
ভাঙ্গারে। 150 ভেঙে দাম বলতে বলা হয়েছে, আর বলছে 150 ভেঙে আলোচনা হবে না। এই যে এইখানে এটার দাম চলছে জোড়াটার। এ জোড়া এই জোড়া এই জোড়া ভাইয়া কত চাওয়া চাচা? 240। কত কি বলে? 200 ভাঙবা কয়? আর 240 দাম চাচ্ছে। দুইটাই আরিয়া, তবে সাইজ দুটো একটু বড় আছে। কত হলে রাখা যায় শেষমেশ? কত হলে দেওয়া যায়?
220 হলে রাখা যাবে।
200 পর্যন্ত দিবেন নাকি?
220।
220 তো চাওয়া, বেচার 200 হবে না?
না, 240 চাওয়া, 220 হলে দিব।
ও আচ্ছা আচ্ছা, 200-র মধ্যে আলোচনা নাই?
না।
220 প্রত্যাশা করছেন। এই জোড়াটা
বেটি বাচ্চা নাই? হ্যাঁ বেটি বাচ্চা বেটি বাচ্চা দুইটি আছে, দুই বাচ্চা আছে।
আছে,
এটা তো ভাই সরসা নিরস করছে, কোনটা কেমন দাম?
কোনটা নেবেন ভাই?
নিরসটা কত আর সরসটা কত?
এইটা 75 দাম।
ছোট করছে আন্দাজি দাম।
এইটা 75 আর এইটা হলো 110।
75, 110।
হ্যাঁ
বেটি বাচ্চা
বলা হয়েছিল নাকি দাম বলা হয়েছিল এগুলো?
এটা দাম বলতে ভাই যে দামটা আছে দাম বলার কোনো স্কোপ নাই। আমাদের টার্গেট হলো এটা 60 আর ওইটা হলো 80 ভাঙে।
60 আর 80 ভাঙে। এখানে কিন্তু এটা দাম চলছে এই পাশেও।
এ থাম অল্প থাম হে।
বাবাজি কত বললো এটা? কত বললো?
এটা বললো 90, 90।
আর আপনি কত ধরে রাখছেন?
আমি রাখছি 110।
মানে বেচাবেচি দামটা বলেন।
এ 100-র এই প্যাকেট হয়,
এই পাকে নয়, মানে 100 পর্যন্ত। আচ্ছা, এখানে টানাটানি চলছে দুটো মহিষের বাচ্চাকে নিয়ে,
আরে বেটা ছাড় না,
দুটোই কিন্তু বক না। এই যে টানাটানি চলছে দেখছেন,
কথাটা বুঝ, তুই ব্যবসায়ী কথাটা বুঝেন না।
টানাটানি চলছে দেখছেন, অল্প কিছু টাকার জন্য হয়তো আটকে আছে। হইলো হইলো। এই চাচা কত চাইছেন? চাচা কত চাইছেন? হয়ে গেছে? কত হয়েছে? এই দুটো কিন্তু সম্ভবত হয়ে গেছে, কিন্তু দামটা এনারা এখনো ফোকাস করছে না। ভাই কততে হইলো? ভাই কততে হইলো?
হয়নি হয়নি।
ও হয় নাই।
না ওই কাকা এখন কি করে কাকা
দেন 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 থাপো দেন।
চলেন ধরে যান, চলেন না।
এই যে হয়ে গেছে, হয়ে গেছে। ভাই কত দিলেন ভাই?
46,000, 46,000, 46,000।
46। 1,46,000-এ অবশেষে বিক্রি হয়ে গেল।
আরে এবারে দিছে।
দুটাই কিন্তু বেটি মহিষ, এই যে এইটা এবং এইটা।
আমি দিন করা বাড়ি রে, আমি কি একটা মাল আনছি আটে পাগলা?
এখানে কোন জোড়া দাম দিচ্ছিলেন? এই জোড়া কত বলছিলেন?
এই জোড়াটা ভাই দেখছিলাম, মানে আমাদের টার্গেট ভাই, ভাই ভাই কত টাকা জন্য? 56 চাই। 56। মানে ভাই আমার ওই ভাই আমার টার্গেট দিছে 120, 120 বা 30-এর ভিতর।
20 আর
মানে এরা নাহলে মনে করেন যে ওরা চাইছে 150 আর কি।
150।
আর আমাদের টার্গেট হলো
55 চাইছি আর দাদা 30 আর কইছে।
কত বলছেন?
30 বল। 30 করিনি ভাই, মানে আমাদের মানে বাজেট হলো 20-30-এর ভিতর।
20-30-এর ভিতর।
হ্যাঁ ওরা বলতেছে,
আর চাইছে 1,50,000 শেষে নাকি?
হ্যাঁ ওরা বলছে বড় ওই যে ভাই, ভাই আছে ভাই, ওই যে ওখানে আয় জোড়া দেখতেছে তো, হওয়ার পথে তো মানে দেখতেছি আর কি।
আচ্ছা, তো কয়টা কয়টা কিনবেন? কোথায় গেল ভাই, কোথায় গেল? ও দাম চলছে। আচ্ছা,
তো মানে বোটারি তারপরে দেশি যেটা ভালো হয় ওই তো ভাই বাসা ইয়েতেই ঠাকুরগাতেই।
যাবে কোথায় এগুলা? আচ্ছা আচ্ছা, কেমন বাজার আজকে?
ও উনি তো ভাই মানে এর আগে মাল দুটো মোটামুটি ভালো টাকা লাভ করছিল, তো আজকে আমাকে ডাকে নিয়ে আসলো গরুহাটি থেকে।
হুম
তো আসে ভাই দেখেন আছে ভাই, একটু আমদানি আছে কম।
হুম আমদানি কম। আচ্ছা, আপনারা তো কেনাকাটার সাথে আছেন, কেউ যোগাযোগ করতে চাইলে সুযোগ তো আছে।
আর দাম জি ভাই যোগাযোগ ভাই 01780737536।
দেন। হ্যাঁ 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 36, ঠিক আছে,
আমদানি কম ভাই, দামটা একটু কমে আছে, মানে বাইরে বাড়ি আসেনি।
কমে আছে না? ওকে, আচ্ছা। এটা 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 দাম চলছে এটা ভাই? এটা পৃথকভাবে কত দাম চাওয়া হচ্ছে ভাই? এটা কত চাইছিলেন?
চাচ্ছি 95,
কত কত কয়?
75 80,
75-80। আর বেচা কেনার দাম
বেচা কিনা 90 হলে বেশি।
90 হলে বেচে দিবেন, 90। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।